বিএনপিকে নিয়ে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে অনেক ট্রল হয়। বিশেষ করে আমরা যেটা দেখেছি যে ঈদের পর আন্দোলন, এ কথাটা নিয়ে অনেক ট্রল হয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা একটা অন্যায্য। কারণ আপনি যদি খেয়াল করে দেখেন, bnp কি ত্যাগ স্বীকার করেনি? বিএনপির শত শত নেতাকর্মী গুম হয়েছে, শত শত নেতাকর্মী হত্যার শিকার হয়েছে, লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, লাখ লাখ নেতাকর্মী কারাভোগ করেছে। হ্যাঁ, এটা সত্য, bnp নেতাদের মধ্যে একটি অংশ বা কোনো কোনো নেতা সরকারের সঙ্গে এক ধরনের আপোষ করে চলেছেন। কিন্তু bnp বলতে আসলে যেটা বোঝায়, দলটির যে বৃহৎ অংশ তার তৃণমূলের নেতাকর্মী, এরা কিন্তু অপরিসীম ত্যাগ স্বীকার করেছে এবং শীর্ষ নেতারাও কারাভোগ করেছে, প্রায় মামলা হয়নি এমন কোনো নেতাই তো আপনি পাবেন না। যদিও এটা আমি আগেও বললাম যে পর্দার আড়ালে বিএনপির কোনো কোনো নেতার সঙ্গে হয়তো awami league এর শাসক মহলের এক ধরনের সমঝোতা ছিল, কিন্তু এতে বিএনপির যে বিপুল ত্যাগ সেটা আপনি অস্বীকার করতে পারেন না। এখন যেটা হলো গিয়ে, bnp আন্দোলনে জয়লাভ করেনি। বিশেষ করে জুলাই আগস্টের আগে বিএনপির নেতৃত্বে যে আন্দোলন হয়েছে, চূড়ান্ত বিচারে bnp সেখানে জিততে পারেনি। কিন্তু এ ধরনের আন্দোলনে আসলে জয়লাভই তো মানে সবসময় আপনি ফেসিবাদের বিরুদ্ধে বা ফেসিবাদী একটা একনায়কতান্ত্রিক একটা শাসন ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন করে তো আর জিততে পারবেন না। তো যেটা বলছিলাম যে বিএনপির বিরুদ্ধে কিছু অন্যায্য ট্রল সোশ্যাল মিডিয়াতে হয়। এটা কেন বললাম, এটা আলোচনাটা কেন আনলাম, কারণ এখন আবার এক ধরনের আলোচনা চলছে যে bnp কি আবার নির্বাচনের তারিখ ঘোষণার জন্য কোনো কর্মসূচিতে বা কোনো আন্দোলনে যায় কিনা। যেটা আমি বিবিসি বাংলায় একটা রিপোর্ট পড়ছিলাম, সেখানে বিএনপির স্থায়ী কমিটির অত্যন্ত প্রভাবশালী সদস্য সালাউদ্দিন আহমেদ, এবং আমরা যেটা জানি তিনি নিজেও একসময় গুমের শিকার হয়েছিলেন এবং পরবর্তীতে ভারতে নিয়ে তাকে ফেলে দিয়ে আসা হয়। বহু বছর পর তিনি সম্প্রতি বাংলাদেশে ফেরত এসেছেন এবং বিএনপির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা তিনি। তো সালাউদ্দিন সাহেব যেটা জানিয়েছেন যে ঈদের পর bnp, ঈদটা তো এর মধ্যে শেষ হয়ে গেছে, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন এবং সেখানে বিশেষ করে নির্বাচনের তারিখ ঘোষণার ব্যাপারে bnp তার দাবি উত্থাপন করবেন প্রধান উপদেষ্টার কাছে। তো এটা আমরা দেখছি যে বিএনপির মধ্যে এক ধরনের, কি বলবো আমি, একটা নানা রকম আলোচনা বা নানা রকম সংশয়, নানা রকম প্রশ্ন আছে নির্বাচনটা আসলে ঠিক কবে হবে, কখন হবে। এটা আমি আগেও একটা আলোচনায় বলেছি যে প্রধান উপদেষ্টার যে সর্বশেষ বক্তব্য, এটা নিয়ে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরই মধ্যে হতাশা ব্যক্ত করেছেন। ফখরুল সাহেব যেটা বলেছেন যে আগে প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন হবে, কিন্তু সর্বশেষ বক্তব্যে উনি এটা বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। এটা বিএনপিকে হতাশ করেছে এবং bnp এক ধরনের সংশয়ে রয়েছে নির্বাচনটা আসলে ঠিক সময় হয় কিনা এবং bnp এখানে ষড়যন্ত্র আছে কিনা সেটাও খুঁজে দেখছে বলা যায়। তো যেটা বলছিলাম যে সালাউদ্দিন সাহেবের বরাতে বিবিসি বাংলা যে রিপোর্ট প্রকাশ করেছে সেখানে যেটা বলা হয়েছে যে bnp প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবে এবং তাদের বক্তব্য তুলে ধরবে। এরপর কি করবে bnp? সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে যেটা বলেছেন যে আমরা আগে উনার সাথে কথা বলে নেব, তার প্রেক্ষিতে উনি কি করেন সেটা দেখব, তারপর আমাদের রাজনৈতিক বক্তব্য মাঠে ময়দানে জনগণের কাছে কর্মসূচির মধ্য দিয়ে তুলে ধরব। সালাউদ্দিন সাহেব এটা পরিষ্কার করে বলছেন না যে bnp আসলে কোনো ধরনের আন্দোলনে যাবে কি না। তবে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে মানে সহসাই bnp চেষ্টা করবে সরকারের প্রতি এক ধরনের চাপ তৈরি করার জন্য নির্বাচনের তারিখ যেন ঘোষণা করা হয়। এবং বিএনপির কাছে এটাই আসলে এখন সবচেয়ে মানে রাজনীতিতে বিএনপির সবচেয়ে বড় অগ্রাধিকার, যে যে কোনোভাবে নির্বাচনের একটা ডেট যেন তারা আদায় করতে পারে। এখন প্রধান উপদেষ্টা যেটা বক্তব্য, তিনি পুলিশের উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছিলেন সেখানে ডিসেম্বরের নির্বাচনের কথা বলেছেন। আর আগে থেকে উনি যেটা বারবার বলে এসেছেন যে অল্প সংস্কার হলে সেটা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আর যদি আরও বেশি কিছু সংস্কার হয় তাহলে জুনের মধ্যে নির্বাচন হবে। এবং এটা সরকারের পক্ষ থেকে এটাও পরিষ্কার করা হয়েছে, জুন বলতে আসলে এটা মার্চের মধ্যেই হবে, কারণ এপ্রিল মে জুনে নানা রকম বন্যা, রমজান, নানা রকম বিষয় থাকে। বাংলাদেশের জুন মাসে ইতিহাসে একবারই নির্বাচন হয়েছে। কিন্তু ওই যে বললাম যে বাজারে এক ধরনের ষড়যন্ত্র তত্ত্ব আছে, নানা রকম আলোচনা আছে নির্বাচনটা আসলে পিছিয়ে যায় কিনা, এবং এটা বলা হয় যে কোনো কোনো উপদেষ্টা নির্বাচন পেছানোর পক্ষে এবং বিভিন্ন প্রভাবশালী মহলের মধ্যে কেউ কেউ এটা নির্বাচন পিছিয়ে দেওয়ার পক্ষে। কিন্তু আমরা তো এরই মধ্যে দেখেছি প্রধান উপদেষ্টাও নির্বাচনে একটা ফ্রেমওয়ার্ক দিয়েছেন এবং আমাদের সেনাপ্রধানের পক্ষ থেকেও শুরু থেকে 18 মাসের মধ্যে নির্বাচনের কথা বলা হয়েছে। সব মিলে আশা করা যায় যে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে নির্বাচন হবে এবং বাংলাদেশ একটা নতুন দিকে যাত্রা শুরু করবে। এখন যেটা দেখার বিষয় যে bnp যখন প্রধান উপদেষ্টার দরবারে যাবে, প্রধান উপদেষ্টা তাদের ঠিক কী বলেন।